এমার্জেন্সি চলছে, বিধানসভা চলছে, আমি জানতে চাই বাংলায় কি এমার্জেন্সি চলছে? আমাদের রাস্তায় বেরোতে দিচ্ছে না, মারছে। আমি একা ছিলাম, ওকে পিটিয়েছে, পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে। ওরা সংবিধান মানছে না। এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক। আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাবলিকের জায়গায় এসে বলছি, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক। এটা ভারতবর্ষের সংবিধান। বলুন কোন আইনে যেখানে ওয়ান ফর্টি ফোর নেই, ওয়ান ফর্টি ফোর থাকলেও পাঁচজনের বেশি অ্যালাউ করে না। আমরা মাত্র তিনজন ছিলাম। কি ভেবেছে আমাকে বলছে অ্যাসেম্বলিতেও ঢুকতে দেবে না। আমি একা, আমি as M P I am not allowed to enter. কেন ঢুকতে দিয়েছো? গালাগালি দিচ্ছে, লাথি মারছে, মুখে পেটে লাথি মারছে। আমি গণতন্ত্রের দরবারে দাঁড়িয়ে আছি, কারো বাপের জমিদারি নয় এটা, এটা জনগণের জমিদারি, এটা জনগণের জমিদারি।
দিদি, আপনাকে পুলিশ কি অ্যাটাক করেছে?
হ্যাঁ, মেরেছে। এই দেখুন আমার পায়ে জুতো ফুতো কিচ্ছু নেই, সব কেড়ে নিয়েছে। আমি একজন মহিলা, রোজ আমার মারে, রোজ আমার মারে। আমার কোমরে চোট আছে, সরি। আমি একটা চেয়ার নিলাম, গণতন্ত্রের দরবারে বসলাম। দেখুন আমার কি করতে পারে। একটু বাচ্চাদের খবর নেবে না। এটা বিধানসভা। আমি চাই
এই আস্তে আস্তে আস্তে,
কাছে যেও না, এই তাড়াহুড়ো করো না।
আমি এখানে এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা আমি জানতে চাই। বেঙ্গল এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা, I want to know this categorically. কি ভেবেছে আমার পিসফুল অ্যাসেম্বলি? আমরা মিছিলে যাইনি, আমি একা মিটিংয়ে যাচ্ছিলাম। আমাদের উনিশটা পলিটিক্যাল পার্টির মিটিং ডাকা আছে, সেখানে কেন আমাকে মারবে এভাবে? প্রতিদিন মারবে, মার খেতে খেতে একটা মানুষকে শেষ করে দেবো, এটাই অস্ত্র। বুদ্ধবাবুর বুদ্ধি বিভ্রাট হয়েছে। এটা অ্যাসেম্বলি বিধানসভা চলছে, আমি বিচার চাই।
দিদি, কোন জায়গা আপনাকে অ্যাটাক করেছিল? কোন জায়গা জায়গা
সিঙ্গুরের থানায় যাইনি আমরা, ডানকুনির সামনে প্রেস ছিল তো, প্রেসকেও মেরেছে। প্রেসকে জিজ্ঞেস করুন না, আমার জেড প্লাস নাকি সিকিউরিটি, তাদের সবাইকে মেরেছে, তাদের সবাইকে বাদ দিয়ে মেরেছে। প্রতিদিন কত মার খাবো, কত মার খাবো?
দিদি, কোনো মহিলা পুলিশ ছিল না।
মহিলা পুলিশকে কোনো ক্যারাটে বাহিনী পাঠিয়েছে মহিলা পুলিশদের, তারা তো বুকে পিঠে মারছে, টানতে টানতে নিয়ে গেছে। দেখুন না, আপনাদের তো প্রেসের কাছে ছবি আছে, আপনারা আমায় জিজ্ঞেস করছেন কেন? আমি তো ক্যামেরা নিয়ে যাইনি, আপনাদের প্রেসের লোককেও তো পিটিয়েছে। কেন দিনের পর দিন এই জিনিস করবে? বললাম ওয়ান ফোর্টি ফোর থাকলে দেখাও, তাও পাঁচজনের বেশি হলো তুমি আমাকে করতে পারো। আমি তো তিনজন ছিলাম। আমি বিজয় উপাধ্যায়ের কারণ ছাড়া কেউ ছিল না। মুকুলকে মারতে মারতে নিয়ে গেছে, অন্যান্য পলিটিক্যাল লোকদের কাউকে ঢুকতে। আরে ভাই, মিছিল ছাড়াও আমাদের পলিটিক্যাল পার্টির একটা মিটিং ডাকা ছিল, উনিশটা কৃষি বাঁচাও কমিটির, আমার মিটিং নয়। আমি তো ঘরের ভিতর মিটিং করতেও আমায় যেতে দিচ্ছে না।
আপনি কি আপনি কি এখানে একাই এসেছেন?
হ্যাঁ, আমায় ঢুকতে দিচ্ছে।
আস্তে আস্তে।
কি তোকে আমায় বলছে ঢুকতে দেবো না অ্যাসেম্বলিতে, আমাকে বলছে ঢুকতে দেবো না। সৌগতদা আমাকে আজকে আবার আমার জুতো সব কেড়ে নিয়ে গেছে।
আমরা হাউস
আমাকে অ্যাসেম্বলিতে
কোন বলেছে? কে বলেছে?
চলছে
কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
পুলিশ,
কে বলেছে?
আমি যাবো, যাবো কাপড় চোপড় সব কেড়ে নিয়ে আমরা মিছিলে যাইনি, আমি গাড়িতে ছিলাম, আমি ডানকুনিতে আমাদের মেরেছে এবং পুলিশ দিয়ে মেরেছে।
ইডিয়েট! বাদর!
আমার জুতো টুতো সব কেড়ে নিয়ে আমার চুলের মূর্তি ধরতে ধরতে
বাদরামি, বাদরামি!
আমি বললাম দেখাতে পারিনি, ওয়ান ফর্টি ফোর দেখাতে পারিনি।
ইডিয়েট!
আমি বললাম আমরা তিনজন আছি, ওয়ান ফর্টি ফোর আপনি আমার দেখান, আমার গায়ে জোরে করবো কিছু চাইছি। এ কি আমরা মিটিং করতে যাইনি, আমাদের উনিশটা পলিটিক্যাল পার্টির মিটিং ডাকা ছিল। হ্যাঁ, ন্যাশনাল হাইওয়েতে
সবাইকে ডাকো, শুয়োরের বাচ্চা, বাদর, ইডিয়েট!
সবাইকে মেরেছে, রাস্তায় যেতে দিচ্ছে না, রাস্তায় ন্যাশনাল হাইওয়ের মধ্যে মেরেছে, হাইওয়ের মধ্যে এত বড় জুতো কিছু নেই, মারতে মারতে মহিলা পুলিশকে কেলাতে পারিনি বাড়িতে, আমাদের টানতে মারতে মারতে।
মহিলার উপর অত্যাচার, কিচ্ছু হবে না, হাউসের কিচ্ছু হবে না।
জীবনটা দেখি একটু একটু জান, এই বিক্ষোভটা জানে।
এই এই যে ইয়াটা গেছে।
এই দেখুন, আচ্ছা এই ও দাদা
ছবিটাই কি বড় হয়ে গেল নাকি?
এখানে একটু বেঞ্জিন দিন না, বেঞ্জিন।
মাইকটা সরো।
ডাক্তার প্লাস এমএলএ দুজন। হ্যাঁ, ছবি তুলুন।
বেটাডিন।